দুটো ছোট্ট কথা আমি বলি। এক নম্বর, সম্ভবত ঝন্টুবাবু অথবা অঙ্কন বলছিলেন যে সেনাপতি sheikh sahjahan সেনাপতি না, sheikh sahjahan কিন্তু সৈন্য, সে সৈনিক। কাদের সৈনিক সেটা বোঝা যাচ্ছে। আর সেনাপতি অতি উচ্চ প্রভাবশালী, যিনি জাস্টিফাই করেন কি করেছে sheikh sahjahan, কি করেছে sheikh sahjahan. আমি তো গণৎকার নই, আমি তো দেখিনি। কারণ আমার চিন্তা sheikh sahjahan বা সেনাপতিকে নিয়ে নয়। অনেকদিন পরে আমি তোমাদের চ্যানেলে একজন খুব ভদ্রলোককে দেখতে পাচ্ছি, যিনি দুর্ভাগ্যক্রমে একটি ভুল ব্যাপারকে জাস্টিফাই করছেন। আমার ভয় হচ্ছে যে ওনাকে এবার বিপদের সামনে পড়তে হবে, কারণ উনি তো বলেছেন যে অপরাধীর সাজা হবে আইন অনুযায়ী, আর ওনার সেনাপতি বলেছে কি করবে sheikh sahjahan। দেখো, যে আগুন জ্বলতে শুরু করেছে sandeshkhali, এটা সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়বে।
জায়গাতেই এই যে তুলসীতলার জমি হোক বা জমির মধ্যে জল ঢুকিয়ে দেওয়া, জমিকে নোনা জমি বানিয়ে দেওয়া, এই ভয়ঙ্কর যে কাজটা sheikh sahjahan করতো, কোটি কোটি টাকা, আবারও বলছি কোটি কোটি টাকা, 500 কোটি, 600 কোটি, 1000 কোটি টাকা হয়তো এই sheikh sahjahan, সৈনিক sheikh sahjahan মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে দিয়েছে। এবং সে কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের এত আপত্তি বোধহয় শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে, একটা ক্রিমিনালকে গ্রেপ্তার করতে, একটা মাফিয়াকে গ্রেপ্তার করতে। সাধারণ মানুষ এই জমি কেড়ে নেওয়ার যে টেন্ডেন্সি, তা নিয়ে প্রতিবাদ করে ঠিক কি বলেছেন একবার শুনবো।
দিচ্ছে না তো, সন্ত্রাসের রাজত্ব কায়েম হয়ে গেছে সারা পশ্চিমবাংলা ব্যাপী। শুধু তো sandeshkhali না, সব sandeshkhali, বসিরহাট পানোয়ার মধ্যেও আছে, সর্বত্র জায়গায় আছে এরকমটা। এখন দিচ্ছে না তো।
দেওয়া তো উচিত বলে মনে করি। সন্দেশখালিটা যেহেতু গন্ডগোল বাঁধিয়েছে, জনগণ সব বিক্ষুব্ধ এবং তাদের পক্ষে আনার জন্যে এই সমস্ত করছে।
সরকার সব জায়গায় জমি যদি ফেরত না দেয় তার জন্য লড়তে হবে। গরিব মানুষের জমি ওরা দখল করেছে, তার ডবল জমি আমাদের দখল করতে হবে, তবেই আমাদের শান্তি।
কারণ সন্দেশখালিটা গণ্ডগোল হয়েছে বলে ওখানে থামাবার জন্য ওইগুলো করছে, যাতে আগামী দিনে লোকসভা ভোটটা যাতে সুস্থভাবে পায় তারা, তার জন্য ওখানে ওই জায়গাগুলো ফ্লোট করছে।
পুরোটাই নাটক।
হ্যাঁ, পুরোটা নাটক।
যখন এক জায়গায় দিতে পারে তাহলে সব জায়গাতে দিতে পারে, সেটা সরকার তো সবকে দেখবে। সরকার তো একজনের জন্য করা নেই, একজনের জন্য সরকার করা হয়নি, সরকার তো আমাদেরকে নিয়েই তো সরকার করেছে।
দীপাঞ্জন চক্রবর্তী, যদি সিঙ্গুরের জমি ফিরিয়ে দেওয়া যায়, যদি বিভিন্ন জায়গাতে জমি ফিরিয়ে দেওয়া যায়, সন্দেশখালিতে যদি জমি ফিরিয়ে দেওয়া যায়, এই প্রতিদিন যে বিভিন্ন মানুষ বলেন তৃণমূল কংগ্রেসের এই নেতা ওই মাফিয়া আমার জমি কেড়ে নিয়েছে, এই প্রমোটার তৃণমূল কংগ্রেসের নেতার সাথে হাত মিলিয়ে আমার জমি কেড়ে নিয়েছে, আমার পুকুর ভরাট করে দিয়েছে, আমার পাশের রাস্তাটাকে বুঝিয়ে দিয়ে সেখানে বিশাল বড় ফ্ল্যাট বানিয়ে দিয়েছে, আমার একরের পর একর যে চাষের জমি, সেই সমস্ত জমিতে জল ঢুকিয়ে দিয়েছে, কেন সম্ভব নয় বলুন তো? কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত নয় প্রত্যেকটা ব্লকে এবার জমি ফেরত দেওয়া?
তুমি তো ওই পুকুর টুকুরে বলছো, এরকমও তো আছে। অন ক্যামেরা বলেছিল একজন বিল্ডার উত্তর কলকাতা বা দমদমে যে আমার প্রত্যেক কটা বিল্ডিং এ একজন স্কোয়ার ফিটের হিসাবে কাটমানি নেয়, যার জন্য আমরা নামই দিয়ে দিয়েছিলাম ওনার নাম স্কোয়ার ফিট সেন। না, ব্যাপারটা কি বলতো ময়ূখ, আমি পুরো বক্তৃতা সবার বক্তব্যগুলো শুনছিলাম। দুটো ছোট্ট কথা আমি বলি। এক নম্বর, সম্ভবত ঝন্টুবাবু অথবা অঙ্কন বলছিলেন যে সেনাপতি sheikh sahjahan সেনাপতি না, sheikh sahjahan কিন্তু সৈন্য, সে সৈনিক। কাদের সৈনিক সেটা বোঝা যাচ্ছে। আর সেনাপতিকে, সেনাপতি অতি উচ্চ প্রভাবশালী, যিনি জাস্টিফাই করেন কি করেছে sheikh sahjahan, কি করেছে sheikh sahjahan.
একদম।
আমি তো গণৎকার নই, আমি তো দেখিনি। কারণ আমার চিন্তা sheikh sahjahan বা সেনাপতিকে নিয়ে নয়। অনেকদিন পরে আমি তোমাদের চ্যানেলে একজন খুব ভদ্রলোককে দেখতে পাচ্ছি, যিনি দুর্ভাগ্যক্রমে একটি ভুল ব্যাপারকে জাস্টিফাই করছেন। আমার ভয় হচ্ছে যে ওনাকে এবার বিপদের সামনে পড়তে হবে, কারণ উনি তো বলেছেন যে অপরাধীর সাজা হবে আইন অনুযায়ী, আর ওনার সেনাপতি বলেছে কি করবে sheikh sahjahan। দেখো, যে আগুন জ্বলতে শুরু করেছে sandeshkhali, এটা সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়বে।
একদম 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 দীপাঞ্জন বাবু, একবার আমি আপনাকে থামাচ্ছি।
পশ্চিমবঙ্গ কিন্তু এখন অগ্নিগর্ভ।
জায়গাতেই এই যে তুলসীতলার জমি হোক বা জমির মধ্যে জল ঢুকিয়ে দেওয়া, জমিকে নোনা জমি বানিয়ে দেওয়া, এই ভয়ঙ্কর যে কাজটা sheikh sahjahan করতো, কোটি কোটি টাকা, আবারও বলছি কোটি কোটি টাকা, 500 কোটি, 600 কোটি, 1000 কোটি টাকা হয়তো এই sheikh sahjahan, সৈনিক sheikh sahjahan মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে দিয়েছে।
একদম।
এবং সে কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের এত আপত্তি বোধহয় শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে, একটা ক্রিমিনালকে গ্রেপ্তার করতে, একটা মাফিয়াকে গ্রেপ্তার করতে। সাধারণ মানুষ এই জমি কেড়ে নেওয়ার যে টেন্ডেন্সি, তা নিয়ে প্রতিবাদ করে ঠিক কি বলেছেন একবার শুনবো।
দিচ্ছে না তো, সন্ত্রাসের রাজত্ব কায়েম হয়ে গেছে সারা পশ্চিমবাংলা ব্যাপী। শুধু তো sandeshkhali না, সব sandeshkhali, বসিরহাট পানোয়ার মধ্যেও আছে, সর্বত্র জায়গায় আছে এরকমটা। এখন দিচ্ছে না তো।
দেওয়া তো উচিত বলে মনে করি। সন্দেশখালিটা যেহেতু গন্ডগোল বাঁধিয়েছে, জনগণ সব বিক্ষুব্ধ এবং তাদের পক্ষে আনার জন্যে এই সমস্ত করছে।
সরকার সব জায়গায় জমি যদি ফেরত না দেয় তার জন্য লড়তে হবে। গরিব মানুষের জমি ওরা দখল করেছে, তার ডবল জমি আমাদের দখল করতে হবে, তবেই আমাদের শান্তি।
কারণ সন্দেশখালিটা গণ্ডগোল হয়েছে বলে ওখানে থামাবার জন্য ওইগুলো করছে, যাতে আগামী দিনে লোকসভা ভোটটা যাতে সুস্থভাবে পায় তারা, তার জন্য ওখানে ওই জায়গাগুলো ফ্লোট করছে।
পুরোটাই নাটক।
হ্যাঁ, পুরোটা নাটক।
যখন এক জায়গায় দিতে পারে তাহলে সব জায়গাতে দিতে পারে, সেটা সরকার তো সবকে দেখবে। সরকার তো একজনের জন্য করা নেই, একজনের জন্য সরকার করা হয়নি, সরকার তো আমাদেরকে নিয়েই তো সরকার করেছে।
দীপাঞ্জন চক্রবর্তী, যদি সিঙ্গুরের জমি ফিরিয়ে দেওয়া যায়, যদি বিভিন্ন জায়গাতে জমি ফিরিয়ে দেওয়া যায়, সন্দেশখালিতে যদি জমি ফিরিয়ে দেওয়া যায়, এই প্রতিদিন যে বিভিন্ন মানুষ বলেন তৃণমূল কংগ্রেসের এই নেতা ওই মাফিয়া আমার জমি কেড়ে নিয়েছে, এই প্রমোটার তৃণমূল কংগ্রেসের নেতার সাথে হাত মিলিয়ে আমার জমি কেড়ে নিয়েছে, আমার পুকুর ভরাট করে দিয়েছে, আমার পাশের রাস্তাটাকে বুঝিয়ে দিয়ে সেখানে বিশাল বড় ফ্ল্যাট বানিয়ে দিয়েছে, আমার একরের পর একর যে চাষের জমি, সেই সমস্ত জমিতে জল ঢুকিয়ে দিয়েছে। কেন সম্ভব নয় বলুন তো? কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত নয় প্রত্যেকটা ব্লকে এবার জমি ফেরত দেওয়া?
তুমি তো ওই পুকুর টুকুরে বলছো, এরকমও তো আছে। অন ক্যামেরা বলেছিল একজন বিল্ডার উত্তর কলকাতা বা দমদমে যে আমার প্রত্যেক কটা বিল্ডিং এ একজন স্কোয়ার ফিটের হিসাবে কাটমানি নেয়, যার জন্য আমরা নামই দিয়ে দিয়েছিলাম ওনার নাম স্কোয়ার ফিট শেয়ার। না, ব্যাপারটা কি বলতো ময়ূখ, আমি পুরো বক্তৃতা সবার বক্তব্যগুলো শুনছিলাম। দুটো ছোট্ট কথা আমি বলি। এক নম্বর, সম্ভবত ঝন্টুবাবু অথবা অঙ্কন বলছিলেন যে সেনাপতি sheikh sahjahan সেনাপতি না, sheikh sahjahan কিন্তু সৈন্য, সে সৈনিক। কাদের সৈনিক সেটা বোঝা যাচ্ছে। আর সেনাপতিকে, সেনাপতি অতি উচ্চ প্রভাবশালী, যিনি জাস্টিফাই করেন কি করেছে sheikh sahjahan, কি করেছে sheikh sahjahan.
একদম
আমি তো গণৎকার নই, আমি তো দেখিনি। কারণ আমার চিন্তা sheikh sahjahan বা সেনাপতিকে নিয়ে নয়। অনেকদিন পরে আমি তোমাদের চ্যানেলে একজন খুব ভদ্রলোককে দেখতে পাচ্ছি, যিনি দুর্ভাগ্যক্রমে একটি ভুল ব্যাপারকে জাস্টিফাই করছেন। আমার ভয় হচ্ছে যে ওনাকে এবার বিপদের সামনে পড়তে হবে, কারণ উনি তো বলেছেন যে অপরাধীর সাজা হবে আইন অনুযায়ী, আর ওনার সেনাপতি বলেছে কি করবে sheikh sahjahan. দেখো, যে আগুন জ্বলতে শুরু করেছে sandeshkhali, এটা সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়বে।
একদম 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 দীপাঞ্জন বাবু, একবার আমি আপনাকে থামা।
পশ্চিমবঙ্গ কিন্তু এখন অগ্নিগর্ভ।